আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? ইদানিং আমাদের অনেক কাজের চাপের কারণে আমরা তেমন কোনো ভিডিও করতে পারতেছি না। আজকে একটা বেসিক ভিডিও দেব। এখানে একটা সমস্যা দিকে দেখেন, মেশিনটা সিজ হয়ে গেছে। দেখেন মেশিনটা কিন্তু ঘুরতেছে না। এখন এখানে এদিকে আসেন, ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। দেখেন ফিডডক আপ ডাউনের জন্য এখানে যে 4 মিলি নাট আছে, এই যে নাট, এই যে, হ্যাঁ এদিকে ধরেন, ধরছেন, গুড। ফিডডক আপ ডাউনের জন্য যে 4 মিলি যে নাট আছে দুইটা, সেই নাট দুইটাকে লুজ দিচ্ছে। দেখেন, দেখছেন লুজ দিছে,
হুম।
লুজ দেওয়া হয়েছে।
হুম, বুঝতে পারছি।
এখন এটাও যেমন ইজিভাবে আপ ডাউন করবে, এটাও ঠিক ইজিভাবে আপ ডাউন করতেছে, তাই না? আচ্ছা, প্রথম কাজ গেল, তাই না? দ্বিতীয় কাজে এটা অনেক সময় আছে, অনেক ফ্যাক্টরিতে মেকানিকের ইন্টারভিউ নেয় কীভাবে। তারপর কী করলাম, প্লেট বসাইলাম। দাঁড়ান একটা মিনিট রাখেন। প্লেটটা কী করলাম আমি আগে বসাইলাম, প্লেট বসে নাট লাগাইলাম।
বসাইলাম।
আমরা মূলত মেকানিক্যাল কাজগুলো শিখাই হচ্ছে টোটাল আপনার 8 ঘন্টা, ঠিক আছে? 8 ঘন্টা আমরা কাজ শিখাই। এখন দ্বিতীয় স্টেপে আগে আমার স্টিচটা সর্বোচ্চ পাতলা করতে হবে। আমি ঘনরেখা যদি করি তাহলে হবে না, ঘনরেখা করলে ঠিক আছে, যেই পাতলা করবে তখন কিন্তু বেঁধে যাবে আবার। তাহলে সবার তোমাকে স্টিচটা কী করলাম আমি পুরো এই যে সর্বোচ্চ পাতলা করে দিলাম। এবার হলো এই যে চলে গেছে, এই যে নিডলটা প্লেটে পড়ছে, মানে ফিডডক যাওয়া শেষ, এই ফিডডক যাওয়া শেষ, শেষ করলাম।
হুম।
এবার এই পাশের নাটটা টাইট দেন, নাটটা টাইট দেন। দেখেন, দেখছেন নাটটা দিছেন, দেওয়া শেষ না?
হুম।
এবার আমরা সিঙ্গেল এটা ঘুরাবো। তার মানে এটা এইখন এই দেখেন, এই দেখেন, দেখছেন সামনে এসে বাইরে গেছে, দেখছেন?
হুম।
দেখছেন এই যে বাত্তা আছে, দেখছেন? দাঁড়ান আগে লুজ দিন না। দেখছেন বাত্তা আছে, দেখছেন কোথায় বাচ্চা, দেখছেন? এই দেখেন, এই দেখেন বাইরে গেছে, দেখছেন? দেখছেন এই দেখছেন বাইরে গেছে, দেখছেন?
হুম, প্লেটের লগে বাজি গেছে।
আবার পিছনে একটু গ্যাপ আছে, তাই না?
হুম।
তো এই যে বাইরে গেছে, এই যে গ্যাপ, এই যে শেষ। আবার লুজ দেন, লুজ দেন, দিছেন,
হুম।
ছেড়ে দিলাম। এবার টাইট দেন,
দিছি।
দিছেন? এবার দেখেন, এবার কি সামনে বাড়তেছে?
না।
পিছনে বাড়তেছে?
না।
সামনে বাড়তেছে না, পিছনে বাড়তেছে না। তার মানে একটার কাজ শেষ। এবার হলো সামনেটা, ঠিক না? আবার কি করলাম, এই সর্বোচ্চ দিলাম, এই দিলাম, তারপরে গেলাম এই ভিডিওটা কি করলাম, সর্বোচ্চ পিছাই দিলাম, আর পিছনে নাকি পিছিয়ে, তারপর সর্বোচ্চ পিছায় কি করলাম, এক চুল পরিমাণ কি করলাম, নেন এটা টাইট দেন, টাইট দেওয়া আছে না দেওয়া দিতেছেন?
দিতেছি।
দেন টাইট দেন, হালকা দেন।
নিচের দিকে চলে গেছে।
তাহলে আমি ঘুরাই সামনে আনি, হয়েছে?
আসলো।
সমস্যা নেই, ধরেন আপনি খেয়াল চলতেছে। তাহলে আমার কি হলো এখন, হলো কি হলো, আমার কাজ কিন্তু ওকে। এখন দেখেন যখন যাচ্ছে তখন দেখেন এই সামনে কিন্তু একবার পুরো ঠিক আছে, তাই না? আবার যখন সামনে আসছে অনেক ফাঁকা আছে না? এখন আমি যদি এই ফিডব্যাকটা যদি নিচে নামায় দিই, এই যে নিচে নামায় দিই, তখন কি হয় দেখি, দেখছেন বাইরে গেছে, দেখছেন বাইরে গেছে। কেন বাইরে গেছে? সামনে আর একটু জায়গা আছে, এখন আবার লুজ দেন, কারণ আমার অনেক সময় গিয়ার নামায় কাজ করা লাগবে না, তখন যদি চালাই আমি সেটা ঠাস করে একটা ফিডব্যাক ভেঙে দেবো।
সেটাও ভেঙে যাবে।
লুজ দিছেন, পুরোটা সামনে আনলাম, ঠিক আছে? এবার টাইট দেন,
এবার
দিছেন, এবার ঠিক আছে। এবার আমি গিয়ার উঠাই দিলাম,
ওটা দিলেও পারবে না আর।
আমার কাজ ক্লিয়ার। তা আমি কাজটা কীভাবে করলাম? সূত্র হিসেবে করলাম। কি হিসেবে করছি? সূত্র হিসেবে।
সূত্র হিসাবে।
এখন যে কোনো জায়গার আপনি ক্যামেরাটা এই পাশ থেকে একটু ধরেন তো, আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন,
এখানে কাজের এই জায়গায় ফোকাস দেন।
না দূর থেকে, একটু দূর থেকে ধরেন, একটু কথা বলুন। এখন এই যে কাজটা যে করলাম, এই কাজটা দুইভাবে করা যায়। এক হলো মুখস্থ বিদ্যা। মুখস্থ বিদ্যা কেমন? যেমন আমি করলাম, আমার মেকানিক দেখা শিখলো বা আপনারা ভিডিও দেখা শিখলো। এইভাবে যদি কেউ শেখেন সে কখনোই ডেভেলপ করতে পারবেন না। প্রত্যেকটা জিনিসের মনে করেন সূত্র আছে, যেমন এই এখান থেকে এই যে মোটর ঘুরতেছে, মোটর পুলিরে ঘুরাচ্ছে, পুলি শেপেরে ঘুরাচ্ছে। তো যখন যেখানে সমস্যা, যেমন ফিডব্যাকটা কি এখানে এসে বাইধা গেছে, দেখতে হবে যে এর কানেকশনের জোড়াটা কোথায় আছে, সেই জোড়ার কাজ কি, শুরু শেষ, শুরু শেষ। তো যেখান থেকে শুরু হচ্ছে আর যেখানে শেষ হচ্ছে, যেখানে শেষ হচ্ছে সেখানে কোথাও বাড়তেছে না, যেখান থেকে শুরু করতেছে সেখানে কোথাও বাড়তেছে। যখন আমি দুইটা সূত্র মিলাবো তখন মেশিনই আমার বলে দেবো যে ভাই তুমি আমার এরকম ভাবে করো, আমি ঠিক হয়ে গেলাম। আমরা গার্মেন্টসের মেকানিক্যাল কাজটা শিখাই মূলত 8 থেকে 10 ঘন্টা। আর অনেক ট্রেনিং সেন্টার অনেক মেকানিক থাকে, আমরা সর্বোচ্চ 4 জন থেকে 6 জন মেকানিক নেই, এর বেশি মেকানিক নিই না। রিল্যাক্সে আমরা কাজগুলো শিখাই। যখন আর এখন কাজগুলো প্র্যাকটিস করতেছে, যদি কেউ গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখতেছেন আমাদের এখানে আসতে পারেন, আশা করি ভালো করে কাজ শিখতে পারবেন। থাকা খাওয়ার ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে।